সকালে ফজর নামাজ পড়ে এসে আমরা আসছি সাফা টাওয়ার। তো সাফা টাওয়ারের ফুড কোর্ট হচ্ছে তৃতীয় তলায়। বাংলাদেশি রেস্টুরেন্টে খাবো সেজন্য আসছি। তো এখানে আরও বাংলাদেশ রেস্টুরেন্ট যেটা, সেটা থেকে আমরা খাবার কালেক্ট করেছি, আবার দুপুরে খাবো সেজন্য খাওয়া নিয়েও যাব। আর এটা হচ্ছে সবজি, আলু, চিচিঙ্গা কারি সম্ভবত, এটা গরু মাংস, একদম ফ্রেশ গরু মাংসটা। ওনার ইয়েটা দিয়ে দাও। আপনি হাত ধোয়ার সময় এসেন, হ্যাঁ। এই ছেলেটা আমাদের হাত ধোয়াই দিছে, আবার চা নিয়ে আসছে। একই রেস্টুরেন্টে মনে হয় চা পাওয়া যায় না, তো সে চা নিয়ে আসছে আরেক জায়গা থেকে। সব জায়গায় রেস্টুরেন্ট। এটা হচ্ছে একটা তিনতলা, সাফা টাওয়ারের তিনতলায় ফুড কোর্ট। হারুন খাচ্ছে সবজি দিয়ে, গরু মাংস দিয়ে, মনে হয় ভালোই লাগছে। ভালো লাগলে ও হম হম করে খেয়ে নেয়। এখন 6টা 6:30 বাজে। আমরা আমাদের নাস্তা শেষ করে তারপর আস্তে আস্তে হোটেলে চলে যাব। পাশে পাশে একটু আবায়া শপ, তারপর কান্দুরা, বাচ্চাদের ড্রেস সব এগুলো দোকানও আছে। আর দূরে দূরে অনেক শোপিস টোপিস ওইসবের দোকান। সব জায়গায় জায়নামাজ, আতর, মানে ধর্মীয় যত কিছু আছে সব আছে। নানা রঙের শোপিস যেগুলো ইসলামিক রিলেটেড। সবাই বাংলাদেশি হোটেলে যে পরোটা, তেল ছাড়া পরোটা, খেয়ে বেশ ভালোই লাগলো। তো আজকে এখানেই রেখে দিচ্ছি, আমিও খাবো। আর চা নিয়ে আসছে আমার জন্য, দুধ চা। হাতে হাতে লাগবে উপরে ধরলে। যে দুধ চা একদম সাদা দুধ দিয়ে ভরে দিছে কেন? না না, চা পাতি কয়টা দিছে কে জানে।
তো চাটা একটু চুমুক দিই, খাই। অনেক বেশি চিনি দিয়ে দিছে চায়ে। আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।